হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি মাংসের স্বাদে ডিম পটল রেসিপি। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে 5টি পটল নিয়েছি। এবার পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নেব। পটলের সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নেব না, একটু একটু করে খোসা ছাড়িয়ে নিয়ে ছোট করে কেটে নেব। বন্ধুরা, একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও বা আমাকে বন্ধু করে নিতে চাও, আমার পুরো ভিডিওটি দেখে নিয়ে তারপর বন্ধু হবে। এবার পটল কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো পটল খোসা ছাড়িয়ে কেটে নেব। পটল কেটে নিয়েছি আর তার সাথে একটি আলুও ছোট টুকরো করে কেটে নিয়েছি। পটল আর আলু কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে 3টে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর ডিমগুলো একটু করে কেটে নিয়েছি যেন রান্না করার সময় ডিমের মধ্যে খুব ভালো করে মশলা ঢুকে যায়। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার এখানে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে সঙ্গে সঙ্গে সেদ্ধ ডিমগুলো দিয়ে দিতে হবে, না হলে হলুদ পড়ে যেতে পারে। তোমরা হলুদ গুঁড়ো পরেও দিতে পারো। এবার নেড়ে নিয়ে ডিম ভেজে নেব। ডিম ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার ডিম ভাজা তেলের মধ্যেই পরিষ্কার করে ধুয়ে রাখা আলু আর পটল দিয়ে দেব। এবার পটল আর আলু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলু আর পটল লালচে করে ভেজে নেব। পটল ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পটল আর আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে নিয়েছি 4টে লাল লঙ্কা, এক টুকরো আদা কুচি, কয়েকটি রসুনের কোয়া আর একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার সব কিছু পেস্ট করে নেব। এবার পটল ভাজা তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা টুকরো করে নিয়েছি দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে তেজপাতা, গোটা জিরে আর শুকনো মরিচ হালকা ভেজে নেব।
এবার এখানে একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা যে পেস্ট করে নিয়েছি দিয়ে দেব। এবার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। পটল ভাজা ডিম ভাজার মধ্যে লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার হাফ চা চামচে একটু কম দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলা সময় নিয়ে কষিয়ে নেব। মশলা একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা আলু পটল দিয়ে দেব। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলা সহ আলু আর পটল 2 মিনিটের মতো কষিয়ে নেব। মশলা সহ আলু পটল 2 মিনিট জাল করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে জল দিয়ে দেব। 1 গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে 3 মিনিট মতো জাল করে নেব। 3 মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা ডিম দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে আরও 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম টু হাই আছে জাল করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। জাল অফ করে দিয়েছি। ডিম পটলের রেসিপি রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, ডিম পটলের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এইভাবে ডিম পটল রান্না করলে মাংসকেও হার মানাবে এই ডিম পটলের রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই ডিম পটলের রেসিপি পাতে থাকলে আর অন্য কিছুর দরকার হবে না।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।